হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি অন্যরকম একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো ঈদের সময় অনেক সেলাই হয়েছে বা মেশিন ক্লিয়ার করা হয়নি বা সেলাই হচ্ছে না, এ তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো আজকে আমি শেখাবো কিভাবে মেশিন ক্লিন করতে হয় এবং অনেক যে ময়লা জমে থাকে আমাদের মেশিনে সেগুলো কিভাবে আমরা অতি সহজে ক্লিন করব বা কিভাবে ক্লিন করব, কি দিয়ে ক্লিন করব সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি এইভাবে ঢাকনাটি খুলে নিয়েছি। তারপরে এইরকম একটা এরকম একটা স্ক্রু ড্রাইভার দিয়ে আমি নাটগুলা খুলে নিব একটা একটা করে। তো আমি এখানে স্ক্রু দিয়ে দুইটা নাটই খুলে নিব। এটা হচ্ছে যেটা দাঁত বলে মেশিনের, সেই অংশটাই অনেক সময় সুতার যে অবশিষ্ট অংশগুলো থাকে সেগুলোই লেগে থাকে বা ময়লা জমে, তার জন্য আমাদের ভালো সেলাই হয় না। তো আমি এখানে উপরের অংশটা ক্লিন করে আমি এই দাঁতের অংশটা খুলে নিলাম। তো দেখুন কি পরিমাণে ময়লা জমেছে এবং পিছনের পাটও অনেক ময়লা হয়েছে। তো এইগুলো আজকে আমি ক্লিন করব। তো এইভাবে যে ঘাস কাটার দাঁতগুলো আছে সেগুলো আমি একটা ব্রাশের সাহায্যে ক্লিন করব। তো ভিতরেও অনেক ময়লা জমেছে। তো আমাদের এটা মিনিমাম পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর আমাদের এটা ক্লিন করতে হবে। তো এরকম একটা ব্রাশের সাহায্যে আমি এই দাঁতটাকে ক্লিন করে নিব। তো এইভাবে হালকা হাতে আপনাদের ঘষে ঘষে এক্সট্রা ময়লাটা বের করে আনতে হবে। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আমি এভাবে ঘষে ঘষে ময়লাগুলো তুলে নিব। তো এইভাবে ব্রাশের সাহায্যে আমি ক্লিন করে নিলাম। আপনারা একটু সময় নিয়ে ক্লিন করবেন তাহলে অনেক ভালো হবে। প্রতিটা গাছ কাটার মাঝখানে ময়লা জমেছিল। তো দেখতে পাচ্ছেন আমি কতটা ক্লিন করেছি। তো এই কটন বারের সাহায্যে আমি ভিতরের অংশগুলো নিয়ে এসেছি, আপনারা এইভাবে ট্রাই করবেন। তো আমি যে ঢাকনাটা খুলে রেখেছিলাম সেটার অংশেও অনেক ময়লা জমেছে। তো দেখুন এরকম ময়লা আপনাদের মেশিনেও আছে, আপনারা আজই বাসায় ট্রাই করবেন এবং মেশিনটিকে ক্লিন করে নেবেন।
তো অনেকের মেশিনে আবার শব্দ হয়, এটা ক্লিন করলে আপনাদের মেশিনের শব্দ কমে যাবে এবং অনেক স্মুথলি সেলাই হবে। তো আমি ব্রাশের সাহায্যে উপরের অংশটা ক্লিন করে নিয়েছি এবং আমি কটন বার দিয়ে ভিতরের যেগুলা ব্রাশের সাহায্যে হচ্ছিল না আমি সেগুলো কটন বার দিয়ে নিয়ে এসেছি এবং উপরের যে অংশটা আছে সেটা আমি ব্রাশের সাহায্যেই করে নিচ্ছি। অনেক এক্সট্রা ময়লাটা ভিতরে পড়ে থাকবে, আপনাদের ক্লিন করতে হবে। তো এইভাবে ভাঁজে ভাঁজে ব্রাশের সাহায্যে আমাদের ময়লাগুলো বের করে আনতে হবে। অনেক দিন ময়লা জমে থাকলে আপনার সেলাই ভালো হবে না এবং আমরা এই চিমটির সাহায্যে ভিতরে যে এক্সট্রা সুতাগুলা থাকবে সেগুলো টেনে নিয়ে আসব এবং চিমটির সাহায্যে ভিতরে যেগুলোতে ব্রাশ পৌঁছা পৌঁছানো যায় না আমরা সেই ভিতরের অংশ থেকে এইভাবে চিমটি দিয়ে তুলে নিয়ে আসব। সবারই ঘরে কম বেশি এরকম চিমটি থাকে, আপনারা ট্রাই করবেন। দেন এই কাপড়গুলো দিয়ে সুতি একটা কাপড় নিয়ে এইভাবে আস্তে আস্তে আমাদের ঘষে ঘষে ক্লিন করতে হবে, তাহলে ভিতরের যে যন্ত্রপাতিগুলো আছে সেগুলো মরিচা পড়বে না এবং অনেক ভালো থাকবে, সেলাই অনেক সুন্দর হবে। তো আমি এখন এটা সেট করব, আমার ক্লিন হয়ে গিয়েছে। তো প্রথমে আমি এইভাবে মেশিনের দাঁতটা সেট করব। তো এটা সহজে সেট হতে চায় না, আপনারা আগে হাত দিয়ে এটা বসিয়ে নেবেন নাট, তারপর হাত দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে নাটটাকে বসাতে হবে। এক হাত দিয়ে দাঁতের অংশটা চেপে ধরতে হবে, আরেক হাত দিয়ে আমাদের নাটটাকে সেট করতে হবে। তো আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনারা অনেক উপকৃত হবেন। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমার চ্যানেলে ঘুরে আসার অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলে ঘুরে আসবেন এবং কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি এই ছোট স্ক্রু দিয়ে কিভাবে নাট টাইট দিচ্ছি। আপনারা চাইলে বড় স্ক্রুও ব্যবহার করতে পারেন, আপনাদের হাতের কাছে যেরকমটা থাকবে আপনারা সেগুলো দিয়েই কাজ করবেন। তো আমি দুইটাই সেট করে নিচ্ছি সমানভাবে। এভাবে সেট করার পরে আপনাদের চেক করে দেখতে হবে যে লুজ আছে কিনা। লুজ থাকলে সেলাইটা উঠবে না, এই জন্য ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে।
তো দেখুন, টাইট দেওয়ার জন্য আমি বড় স্ক্রুটা ব্যবহার করেছি। তো এখন উপরের যে অংশটা ছিল সেই অংশটা আমি এখন সোজাভাবে সেট করব। আপনাদের এই লেখাগুলো দেখে বুঝতে হবে ও কিভাবে সোজাভাবে লাগানো যায়। তো দেখুন, অটোমেটিকলি সেট হয়ে গেল বসানোর সাথেই। তো আমি এখন একটা একটা করে নাট টাইট দিয়ে নেব। এটা অতিরিক্ত টাইট দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমাদের আবার খুলতে হবে এই অংশটা ক্লিন করার জন্য। এই জন্য আমি এটা অতিরিক্ত টাইট দিব না। নিচের যে অংশটা আমি সেট করলাম এটা অনেকটাই টাইট দিতে হবে, তা না হলে খুলে চলে আসবে। তো আমার হয়ে গিয়েছে। আমি এখন ছোট্ট একটা স্ক্রু দিয়ে আমি টাইট দিয়ে নিচ্ছি। তো অলমোস্ট ডান, ক্লিন হয়ে গিয়েছে। এখন আমি এই অংশটা লাগিয়ে নেব ঢাকনাটা। আমার সেট হয়ে গেল। Thank you for the watching. ধন্যবাদ সবাইকে।